নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রেসিপি শেয়ার করছি। একদম অনুষ্ঠান বাড়ির মতোই স্বাদের আর গন্ধের তৈরি হবে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের এই তরকারিটা। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে তৈরি করে দেখাবো। খুবই সহজ একটা রেসিপি, আপনারা যে কেউ আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে একদম অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি তৈরি করে ফেলতে পারবেন। তাই বন্ধুরা, দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি ফুলকপি আর নিয়েছি আলু। আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপিকে এইরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এরপর নিয়েছি আমি এখানে বড় সাইজের একটা আলু। আলুটাকেও আমি এইরকম বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, আমি এখানে ফুলকপি আর আলুটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে 150 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছটাকে জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এটাকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এখানে একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম টুকরো করে কেটে এর মধ্যে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। বড় সাইজের একটা টমেটোকে এইরকম বড় বড় করে কেটে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর আমি এখানে নিয়েছি আদা আর নিয়েছি রসুন। আমি এখানে 2 ইঞ্চি মাপের একটা আদা টুকরোকে এইরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর 7 থেকে 8 কোয়ার মতো রসুন নিয়েছি। এবার আমি এই সব কিছুকে একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। আর এইরকম মিহি করে পেস্ট আমি তৈরি করেছি। তো এটা এখন আমার তৈরি, আমি এটাকে সরিয়ে রেখে দিলাম। এরপর আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করলে রান্নার স্বাদ খুবই ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে একটু লাল লাল করেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে থেকে চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। সব চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিয়েছি। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম থেকে মিডিয়াম ফ্লেমে রেখেই আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, কড়াটা ঢাকা দিয়ে আমি আলুটাকে ভাজছি। এইভাবে ভাজলে আলুগুলো খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি আলুগুলো এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর আলুটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে থেকে আলুগুলোকে তুলে নিলাম। আলু ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। এবার ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখেই আমি ভেজে নিচ্ছি। আর কড়াটা ঢাকা দিয়ে ভাজবো যাতে ফুলকপিটা নরম হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে 3 থেকে 4 মিনিটের মতো আমি ফুলকপিটাকে ভেজে নিয়েছি। আর এই ফুলকপিগুলোকে একটু লাল করেই আমি ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে কড়ার মধ্যে থেকে তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে আলু আর ফুলকপি আমার সব ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। এবার সর্ষের তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সরু সরু করে আর লম্বা করে কেটে এখানে আমি দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, আদা রসুনের যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্ট। এবার এই পেস্টটাকে দিয়েও আমি ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই আমি এটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে দু রকমের পেঁয়াজ ব্যবহার করেছি। একটা পেঁয়াজকে আমি পেস্ট তৈরি করেছি আর একটা পেঁয়াজকে সরু সরু লম্বা করে কেটে এর মধ্যে দিয়েছি। এইভাবে যদি করা হয় তাহলে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারির গ্রেভিটা খুব সুন্দর তৈরি হয়, ঠিক অনুষ্ঠান বাড়ির মতো। তো দেখুন বন্ধুরা, আমি এই পেস্টটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। আর যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেই মিক্সি জারটা ধুয়ে অল্প পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি আরও 1 মিনিটের জন্য।
তো 1 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা আলু। এবার এই ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। আর বন্ধুরা, কষানোর সময় যাতে মশলাটা পুড়ে না যায়, তো সেই কারণে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি আবার কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় 1 মিনিটের জন্য। এইভাবে যদি আলু আর ফুলকপিটাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই রেসিপির স্বাদটা খুবই ভালো হয়। 1 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। আলু আর ফুলকপিটাকে খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা, আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন, তবে খুব বেশি পাতলা কিন্তু এটা তৈরি হয় না। তো আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি 7 থেকে 8 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, 8 মিনিটের মতো হয়ে গেছে, আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। ফুলকপি আর আলুগুলো খুব ভালো মতো এখন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ, আর এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার চিংড়ি মাছ আর ধনেপাতাটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি এখন আমার প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা, আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গাওয়া ঘি। ঘিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাকে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।